গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল আজকে চলে আসলাম গোবর নিয়ে তোমাদের সামনে ভিডিও করতে। আর আজকে এখানে আমি কি করছি জানো তো, আজকে হচ্ছে গঙ্গা দশোহারা পুজো। এই গঙ্গা দশোহারা পুজোতে আমাদের বাড়িতে এই নিয়মটা আছে, আর এই নিয়মটা প্রত্যেক বছরই সেরকমভাবে পালন করলেও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এবছরটা সুযোগ পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার। কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো প্রথমে একটুখানি গোবর নিয়ে মগে গুলে নিলাম, মানে আঠা আঠা করে। সেটাকেই এখন পুরো বাড়িতে ঠিক এইভাবেই রাউন্ড রাউন্ড করে দেব। জানো তো, আগে যখন প্রথম আমি বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলাম, প্রথম বছর যখন আমাকে বলেছিল গোবর দিয়ে বেদি দিতে, তখন না আমি জাস্ট একটু অবাক হয়ে গেছিলাম যে দেখো এটা আবার কি নিয়ম, আমাদের বাঙালদের কোনো দিন তো এরকম নিয়ম পালন করতে হয়নি। এখন ঘটি, যেহেতু আমার শ্বশুরবাড়ি ঘটি, ওই জন্য না আমি ঘটিদের অনেক নিয়ম জানতাম না, সত্যি করে বলছি। তো দেখো এইভাবে দিতে দিতে কিন্তু আমি জঙ্গলেও ঢুকে গেছি, না সাপকোপের ভয়, না কোনো পোকামাকড়ের ভয়। আর এখন কিন্তু প্রায় ভোর 5টা বাজে, জানো তো। সকালবেলায় উঠেই জামা কাপড় ছেড়েই আগে আমি এই কাজটা করে নিয়েছি, কারণ এটাই সকালবেলায় দিতে হয়। আর এখন তো 4টের সময় তো বেলা হয়ে যায়, মনে হয় অনেক মানে সকাল হয়ে গেছে, কিন্তু না, এটা কিন্তু ভোর 5টার সময়কার। তো দেখো আমি জঙ্গল পার হয়ে জঙ্গল পার হয়ে চলে যাচ্ছি। তো এই পাশটা দিয়ে নেবো, তারপরে যাব ওই পাশটায়। আর এটা দেওয়া হয়ে গেলে আমি সংসারের সমস্ত কাজকর্মই এক এক করে সেরে নেব। আজকে হচ্ছে পুজো দিতে হবে, সেরকমভাবে আমি পুজো দেবো না, কিন্তু একটু দুধকলা মনসাতলায় অবশ্যই দেবো। মেজমামিদের বাড়িতে মনসা মানে স্থান আছে, সেখানে হচ্ছে পুজো করা হয়, মেজমামিরাও করবে, আমিও করব। তো দেখো ওই পাশটা আমার বেশ সুন্দর করে দেওয়া হয়ে গেছে, এবার আমি এই পাশটায় দিয়ে দেবো। আর বাপিও কেবল ঘুম থেকে উঠেছে, বাপি এবার মুরগি ছাড়বে, ছাগল ছাড়বে, মানে বাপি বাপির কাজ করছে, আমি আমার কাজ করছি, দুজনা দুদিকে দুজনার কাজে লেগে পড়েছি। আর বহুদিন পর জানো তো আমি এই ভোর 5টার সময় উঠলাম, আর এটা নাকি আরও সকাল সকাল দিতে হয়। সো আমি কি করব, আমার ব্যাড লাক, আমি এত সকাল সকাল উঠতে পারিনি। তাও বাপিকে বলেছিলাম যে 3টের সময় তাহলে আমাকে ডেকে দিতে, বলছে হেই অত ভোরবেলায় কেউ ওঠে নাকি, এটাই ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Good morning friends, welcome back to my channel S S Arshu lifestyle. তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে আমার গলার টোনটা এরকম ভারী ভারী কেন শোনাচ্ছে, কারণ আজকে আমি 5টার সময় ঘুম থেকে উঠছি। এখন প্রায় 5টা বাজে। আর এখন জানো তো গরমকালে 4টের সময় যেন অনেক বেলা হয়ে গেছে। তো 5টা বাজে।
তো বাপি এইমাত্র মুরগিগুলোকে ছেড়ে দিয়ে রাস্তায় গেল। আর আজকে হচ্ছে আমাদের দশোহারা। তো কাদের কাদের মধ্যে এই দশোহারার নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমাদের পুরো মানে বাড়িটাকে গোবর দিয়ে বেদি দিতে হয় বলে, আর হচ্ছে গিয়ে মনসাতলায় একটু দুধ কলা দিতে হয়, তো সেটাই আমি করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আমি কি করছি না করছি, আর দশহরায় কার কোনখানে মানে কিভাবে কি নিয়ম পালন করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো আগে মানে আমি কিভাবে বেদিটা দিলাম আর কিভাবে আজকে দিনটা শুরু করলাম। তো চলো গাইজ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ওইদিকে গোবরের বেদি দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার উঠোনটা ঝাড় দেবো, তার আগে ভাবলাম একটু ছড়া দিয়ে নিই। বহুদিন উঠোনে ছড়া দেওয়া হয় না, তাই এবার ভাবলাম একটু ছড়াটা দিয়ে নিই। চলো এখানে গোবরটা গুলে নিচ্ছি। আর এই গোবরটা জানো তো বহুদিনের ছিল, কারণ বড় বাবাদের বাড়ি থেকে অনেক দিন আগে এনেছিলাম। তো দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি আমাদের উঠোনের সামনেটা। সামনেটাতে না অনেকটা জায়গা, আর উঠোনটা না অনেক বড় জায়গা। তোমাদের যদি আমি সবটা দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই এটাই অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো তোমরা আজকে দেখতে থাকো আমি কি কি করি, কিভাবে পুজোটা দিই, আমাদের এখানে কিভাবে নিয়মটা পালন করা হয়, বিশেষ করে আমাদের আজকে জানো আমাদের তো পান্তা খেতে হবে। আমি প্রথম প্রথম এই নিয়মটা শুনে ভীষণ অবাকই হয়েছিলাম যে পান্তা খেতে হবে, সেটা আবার কীরকম নিয়ম, আমরা তো কোনো দিন আগে খাইনি। তো চলো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার তুলসী তলাটাও লেপা হয়ে গেল, কারণ তুলসী তলাতেও একটু বাতাসা ভোগ দেবো, যেহেতু দুধকলাটা মামিদের বাড়িতেই মনসা থানে দেবো। জানো তো প্রথম প্রথম তো ভীষণ অবাকই হয়েছিলাম, তার মাঝখানে তারপরে এর নিয়ম কানুন অনেক কিছু শুনলাম। এই ঠাকুরটার পুজোটা আমাদের ওখানে মানে আমি কাউকে সত্যি কথা বলতে কাউকে করতে দেখিনি, হয়তো ঘটিরা যারা তারা করে, কিন্তু সেটা আমরা জানতাম না, জানো তো। তো দেখো এখানে চলে যাচ্ছে ঘর মুছতে, আর ঘর দুয়ার তো মোছাটা এটা কম্পালসারি, পুজো আসতে আসলে ঘর দুয়ার মোছা ঝাড় দেওয়া তো করতেই হবে। আমাদের ঘরটা না ভীষণই ছোট জানো তো, যার জন্য দেখো তোমরা খাট আর শোকেসের মাঝখানে এতটুকুই জায়গা পাবে, আর কোনো জায়গা নেই। আমাদের মানে ঘরগুলো একটু ছোটো ছোটো, তাই একটু অ্যাডজাস্ট করতে হয়। এত জামা কাপড় হয়ে যায় মাঝে মাঝে, এত জিনিস হয়ে যায় যে রাখার আর জায়গাই হয় না। আমাদের তিন তিনটে ঘর, কিন্তু এত জিনিস এত জিনিস যে প্রত্যেকটা ঘরে পুরো ট্যাপ ট্যাপ সব জিনিসপত্র আছে, বাসন বলো, জামা কাপড় বলো, জিনিসপত্র বলো, সব কিছুই। তো চলো এখানে ঝটপট করে আমি ঘরটা মুছে নিই, আর ঘরটর মুছে নিয়ে এবার চলে যাব দোকানে। জানো তো শ্যাম্পু আনতে, মানে শ্যাম্পু ছিল ঘরে, দেখলাম ঘরে শ্যাম্পু ছিল না একদমই। আর লাস্টে কি করব, চলে যাব শ্যাম্পুটা আনতে দোকানে। তো দেখো এখানটা ঘরটা মুছে, এই পাশে শানটা মুছে, রান্নাঘরের শানটা মুছে, সব কিছু একদম ভালো করে সুন্দর করে মুছে নেব। আর মন পরিষ্কার থাকলে জানো তো সব পরিষ্কার। তুমি পুজো দাও বা না দাও, যেমনভাবেই দাও, ঠাকুর ঠিক তেমনভাবেই তোমার পুজোটা গ্রহণ করবে, আর তোমায় ঠাকুর আশীর্বাদও করবে।
তো গাইস, সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম না কোথায় দোকানে। দেখো বাতাসা আনতে ভুলে গেছিলাম, তো বাতাসা আর শ্যাম্পু, মানে মাথা ঘষতে যাব এখন, গিয়ে দেখি ঘরে একটা শ্যাম্পু নেই। তো আমি বললাম চলো একটু দোকান থেকে আনা যায়। দেখো আমাদের বাড়িটা কত সুন্দর লাগছে, তো ফ্যাক্টরিটা এখন পুরো সুনসান হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে ঝটপট স্নান টান করে নিয়ে একটু আলতা টালতা করে নিই। আর আজকে মেজো মামিদের বাড়িতে পুজো হবে, মানে সেরকম পুজো দেবো, মানে যে মেজো মামিদের বাড়িতে পুজো হয় আর কি, প্রত্যেক বছর করতো, এখন নিজেরাই করে, আগে ব্রাহ্মণ দিয়ে করতো। তো চলো সেখানে একটু দুধ কলা দিয়ে দেবো, আর বাড়িতে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো গাইস দেখো আমি স্নান টান করে পুরো একদম রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। আর এখন যাচ্ছি ফুল তুলতে, ওই দাদুদের গাছটাতে ফুল তুলবো, আর ফুল টুল তুলে মেজমামিদের বাড়িতে পুজো দিতে যাবো। তো চলো ফুল টুল তুলে ঘরে পুজো দিয়ে মেজমামিদের বাড়িতে দুধ কলাটা দিয়ে আসি। আজও আমি শাড়ি পরেছি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে শাড়িতে আমাকে কেমন সুন্দর লাগে। অনেকে আমাকে বলে শাড়িতে নাকি আমাকে বেশ ভালোই লাগে, কিন্তু আমি সেটা জানি না শাড়িতে ভালো লাগে কি ভালো লাগে না, সেটা তো আর আমি নিজে মুখে বলতে পারি না। তো দেখো এদিকে মামিদের বাড়িতে সব কিছুই মোটামুটি কমপ্লিট গোছানো, এদিকে মুড়ি মুরকি, আর দেখো দুধে একটু উচ্ছে দিয়ে দিল, কারণ এটা নাকি নিয়ম, দুধ কলার দুধে নাকি একটা কলা, উচ্ছে, গঙ্গা জল আর দুধ দিতে হয়। তো আমিও সে মতে আমার ডালাটাও ঠিক সেইভাবেই আমার দুধ কলাটা সাজিয়ে নিয়েছিলাম। তো দেখো এদিকে এক এক করে আমি, ছোটো মামি, মেজো মামি সবাই একসঙ্গে মিলে ফল, মানে দুধের বাটি, ধূপ, ধূপকাঠি, ধুনো, মানে ধুনো তো সরি ধুনো তো দিতে নেই মনসা পুজোয়, তো সব কিছুই আস্তে আস্তে এখানে নিয়ে এসে জোগাড় করে রাখছিলাম। যেহেতু মামি এখন পুজোয় বসবে, এবছর না ব্রাহ্মণ দিয়ে পুজো হবে না, না হলে আমি মামিদের বাড়িতে মানে 2 বছর দেখেছি ব্রাহ্মণ দিয়ে বেশ সুন্দর করে বড় করে পুজো করা হয়, হয়তো কোনো কারণের জন্য এবছর হবে না, তো দেখা যাক পরের বছর হয় কি হয় না। জানো তো আমি আরও জানলাম যে এই আজকে নাকি মা গঙ্গার উৎপত্তি হয়েছিল, এটা সঠিক কিনা আমি জানি না, জানো তো এটা আমি শুনেছি, তো যতটুকুই শুনেছি না সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই দিনে নাকি আজকে গঙ্গা দশোহারা পুজোতে নাকি কেউ যদি গঙ্গা স্নান করে তার নাকি 10 বছরের পাপ মুক্ত হয়ে যায়। সত্যি কি তাই? তাহলে অবশ্য আমি এর পরের বছর থেকে দশহরা দিন গঙ্গা স্নান করার চেষ্টা করব, কারণ যদি কোনো পাপ করে থাকি, অবশ্যই তো পাপ করেছি জীবনে, পাপ ছাড়া কি কেউ থাকতে পারে বলো? পাপ তো সবাই করি, তো পাপ করেছি সেটা যদি আমি একটু পাপটা পূর্ণ করতে পারি তাহলে তো আমারই ভালো না। আমাদের এখানে দেখেছি অনেকে জল আনতে যায়, জল আনতে গিয়ে এসে শিবের মাথায় জল ঢালে, তারপরে তোমার হচ্ছে মানে মনসা মায়ের পায়ে জল দেয়। তো অনেককেই দেখেছি জল আনতে যেতে। তো দেখো দেখতে দেখতে আমাদের এখানে পুজো প্রায় শুরু হয়ে গেছে, সব কিছু গোছানো হচ্ছে, ঘটে সিঁদুর আঁকা হচ্ছে, আমের পল্লব দেওয়া হচ্ছে, সব কিছুই তৈরি হচ্ছে।
সো গাইস, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এখন পুজো আমরা শুরু করব। মামিরা সব প্রস্তুতি নিচ্ছে। তো চলো আমরা এবার আমাদের মানে ঘরে যেরকম পুজো দেয় কি
ওটাই তো বলছি, মধুদের তো। হ্যাঁ, আমরা সব দেখছি, আমরা বলছি।
এই ওরা পুজো করছে।
হ্যাঁ,
হ্যাঁ
কেন আছে তো ঠাকুরের কয় ওটা।
তো দেখো মামি ঠাকুরকে সাজিয়ে নিচ্ছে। তো চলো আমরা পুজো টুজো দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের গঙ্গা দশোহারা পুজো কেমন করে করা হয়।
তো দেখো এদিকে মামি ঘরটা মানে ঘরটির মধ্যে আম্রপল্লব, কলা এইসব সব কিছু দিয়ে এখানে মানে ঠাকুরটাকে স্থাপন করছে। আর ঠাকুর তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মামিদের বাড়িতে এমনিতেই আছে। তো মামি এখন সব কিছু দিয়ে একটা গোটা ফল দিতে হয়, তাই পেয়ারা দিচ্ছে, পেয়ারাতেও একটু সিঁদুর মাখিয়ে নিচ্ছে। সব কিছু দিয়ে বেশ সুন্দর করে প্রথমে মানে পুজোর যেটুকু আমরা নিজের মতে যেটুকু পুজো দিতে পারি মামিরা সেটা জানে, মামি সব কিছু গুছিয়ে নিয়ে সেভাবে পুজো দিচ্ছে। আর মেজো মামি ছোটো মামিকে শিখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে কর। তা আমি ভাবলাম তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও ক্লিপ করে নিই, কারণ যারা যারা আমার বাপের বাড়ির দিকে থাকে তারা অবশ্য হয়তো অনেকেই জানে না এই পুজোর ব্যাপারে, যেরকম আমি জানতাম না, বিয়ের পরেই জেনেছি। তো তোমরা প্লিজ সবাই দেখে নাও যে আমাদের এখানে গঙ্গা দশোহারা পুজোটা কিভাবে হয়। আর এটা হচ্ছে মা মনসার পুজো। আমি যতদূর বড়দের কাছ থেকে শুনেছি আজকের দিনে নাকি যদি মেঘ ডাকে তাহলে না মানে মা মনসার মানে যত ডিম দিয়েছে সব নষ্ট হয়ে যাবে, আর যদি মেঘ না ডাকে সব ডিম নাকি ফুটে যাবে। এই পুজোটা কেন করা হয় আরও জানো তো? যাতে মা একটু ঠান্ডা থাকেন, আমাদের সকলের কোনো ক্ষতি না করেন, সবাইকে আশীর্বাদ করেন, ভালো রাখেন, এই জন্য নাকি এই পুজোটা করা হয়। মায়ের ভক্তিতে মানে মা যাতে আমাদের ওপর সন্তুষ্ট হয়, যার জন্য নাকি এই পুজোটা করা হয়। তো আমি যতটুকু জানলাম ততটুকুই তোমাদেরকে বললাম, এর থেকে দেখো বেশি তো আর বলতেও পারবো না, আর বেশি জানিও না আমি কিছু এর ব্যাপারে। তো চলো আমি একটা একটা করে ফল নিয়ে সব ফলের জায়গা থেকে একটা একটা করে ফল নিয়ে ঠাকুরকে ফল ভোগ দিচ্ছে। আর ওখানে আমার দুধের বাটিটা, মামিদের বাটিটা সব কিছুই সাজানো আছে, সব পুজো দেওয়া হবে এইবার একটু গঙ্গা জল দিয়ে, মানে যেভাবে আর কি পুজোটা করে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কার কার ওখানে মানে এরকম দশোহারা পুজো হয়, আর কাদের কাদের বিশেষ করে পান্তা খেতে হয়। জানো তো আজকে মানে আমি পান্তা করে রেখেছি।
অল্প। হ্যাঁ, মা খাও, মা খাও, মা খাও। হয়েছে, হয়েছে। হুম হুম।
হয়েছে হয়েছে হয়েছে।
আমি একটু ফুল দিই।
বৌমাদেরকে দিয়ে দিই দুটো ফুল দাও। আসুন দেখা আর তুলবি না, বৌমা বলছে। দাও দাও দাও। আমি এটা ভালো
জল দে।
তো দেখো এখানে পুজো টুজো দিয়ে আমি মামিদের ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, পুরো এত গরম লেগে গেছে। আর ওইখানে দেখো মামি সব কিছু গুছিয়ে নিয়ে মামিও ঘরে আসছিল। মামিকেও বললাম তুমি এসো একটু বসো।
তো আমাদের পুজো কমপ্লিট, এবার প্রসাদ খাওয়ার পালা। তো মামি এখন এই প্রসাদগুলো মাখবে, এই চিড়েটা আর মুরগিটা, না এমনিই দেবে?
এমনি
ও কি খাবে? এ তো কি নিচ্ছিস? কলু খাবি?
দাও হাতে তুলে
হ্যাঁ না, হ্যাঁ না, খুলে দেখ এবার কত সুন্দর লাগে, আলো আসছে। তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা প্রসাদ তোসাদ খেয়ে নিই। আমিও একটু প্রসাদ খেয়ে নিই। আর বাবান শোনার জন্য এখানেই আজকে ওর ব্রেকফাস্ট এখানেই হয়ে যাচ্ছে জল, কারণ আমাদের বাড়িতে আজকে উনুন ধরাতে নেই, আগুন ধরাতে নেই, তাদের মায়ের বাড়ি থেকে গরম করলাম।
তো দেখো মামিও কিন্তু এখানে আমার সঙ্গে ভিডিও করতে শিখে গেছে। এখানে বলছিল দেখো গাইজ আমিও খাচ্ছি আর বৌমাকেও একটু খাইয়ে দিচ্ছি। তো দুঃখের বিষয় আমার ছেলেটা তখন ফোনটা সামনে নিয়ে চলে এসছে, আর দেখাতে পারিনি। আজকে জানো তো কী কী রান্না করেছিলাম, পান্তাতে কী ছিল আমাদের আইটেম, মোচার চপ, তারপরে একটা মানে ঝিঙের একটা সবজি, আর ভাত আর আলু ভাতে, এটাই ছিল। তো চলো গাইজ আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সঙ্গে থেকো আর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো চলো গাইজ আর বেশি বকবক করবো না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, বেশি বড় করা যাবে না, তোমরা আবার বোর হয়ে যাও। সো বোর করা যাবে না। এখানে আমরা প্রসাদ খেয়ে উপোসটা ভঙ্গ করি, আর তোমরা আমার ভিডিওটা ঝটপট করে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।